এবার এআই শিশু তৈরি করেছেন চীনের গবেষকরা। Beijing Institute for General Artificial Intelligence এই ভার্চুয়াল চাইল্ড তৈরি করেছে। এটি যেমন স্বাভাবিকভাবে কথা বলতে পারে, তেমনি প্রেক্ষাপট বুঝেও সংলাপ চালিয়ে যেতে পারে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কৃত্রিম উপায়ে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে বলা হয়ে থাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। মুহূর্তের মধ্যে যে কোনো সমস্যার সমাধান কিংবা প্রশ্নের উত্তর দিতে পারে এই কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এমন একটি পদ্ধতি যা মানুষের মতো কিংবা অনেক সময় মানুষের থেকেও বেশি দ্রুত চিন্তাভাবনা ও কাজ করতে সক্ষম। এবার সবাইকে অবাক করে দিয়ে এআই শিশু তৈরি করেছেন চীনের বিজ্ঞানীরা। টংটং নামক চীনের এই এআই শিশুর বৈশিষ্ট্য হল সে শেখা, মানিয়ে নেয়া এবং নিজের ভার্চুয়াল পরিবেশের সঙ্গে ভাবের আদান প্রদান করতে পারে, এমনকি মানুষের আবেগ শনাক্ত করে প্রতিক্রিয়াও দেখাতে পারে। এক পরীক্ষায় টংটং এর সহজ কিছু সক্ষমতার পরিচয় পাওয়া গেছে, যেমন পড়ে যাওয়া তরল পরিষ্কার, বেঁকে যাওয়া ছবির ফ্রেম ঠিক করা কিংবা উঁচু জায়গায় চেয়ার নিয়ে যাওয়া তার কোনো সমস্যাই হয় না। মানুষের নির্দেশ ছাড়াই স্বতন্ত্রভাবে এসব কাজ করতে পারে এটি। টংটং এর নির্মাতারা আশা করছেন এই এআই শিশু কোনো একদিন হয়তো আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই আয়ত্ত করবে। সহজ করে বললে সেই এআই শিশুর মধ্যে থাকবে মানুষের সব রকমের বৈশিষ্ট্য, যেমন নিজে থেকে জ্ঞান অর্জন করা, সিদ্ধান্ত নেওয়া এবং সামাজিক পরিবেশের সঙ্গে ভাবের আদান প্রদান ও আবেগ প্রদর্শন করা। Manik Mohammad Umar, BIJOY T V, news desk.